মা কালীর বন্দনা শুরু হয়েছে দিকে দিকে। আলোর উৎসবে সামিল হতে প্রস্তুত সমগ্র বাংলা। দিকে দিকে চলছে কালী পুজো উদ্বোধনের পালা। ইতিমধ্যেই বেশ কয়েকটি পুজোর উদ্বোধন করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার সন্ধ্যায় মহা ধুমধামে উদ্বোধন হয়ে গেল বেলেঘাটা নর্থ আজাদ হিন্দ সংঘের কালী পুজো। মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের হাত ধরে উদ্বোধন হলো এই পুজোর। মা ভবতারিণী, মা তারা ও কালীঘাটের মা একসঙ্গে পূজিতা হন এখানে। বেলেঘাটার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের মতো অঞ্চলে এই পুজোয় সামিল হন সকলেই। বারোয়ারি পুজো হলেও এই পুজো দেখলে মনে হয় এটা পরিবারের পুজো। গ্রাম বাংলার চালচিত্র ফুটে উঠেছে তাদের পুজো মণ্ডপে। শুধু পুজো করাই নয়, পাশাপাশি সমানভাবে সমাজসেবায় ব্রতী তারা।
তো এরকম বহু ঘটনা, মা যা না চাইলে কিছুই হবে না। আজকে মায়ের পুজোয় আপনারা অবতীর্ণ হয়েছেন। দুর্গা পুজো এখানে হয়েছে, ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পুজো হয়েছে। এখানে এখন আমরা শক্তির আরাধনায় ব্রতী হয়েছি। মার কাছে প্রার্থনা করব, মা আমাদের শক্তি দাও, বল দাও, আমরা যেন সমাজের এই অশুভ শক্তিগুলোকে বিনাশ করতে পারি। যারা সমাজকে কলুষিত করে, যারা সমাজের মধ্যে লোভ লালসা হিংসা ছড়িয়ে দিয়ে সমাজকে বিভেদ সৃষ্টি করে, ভাই ভাই বিভেদ সৃষ্টি করে, সেই অশুভ শক্তি যেন বিনাশ হয়। যে সমাজের মধ্যে আমাদের যে বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য, শস্য শ্যামলা বসুন্ধরা বাংলা, সে বাংলাকে ভাগ করার চক্রান্ত করে, বাংলা ভাষাকে অসম্মান করে, অপমান করে, সেই অশুভ শক্তি যেন বিনাশ হয়। আমরা যেন সদর্পে বলতে পারি, আমরা বাংলায় বসবাস করি, আমরা বাঙালি, আমরা ভারতবর্ষের নাগরিক। যারা ভাগ করতে যারা নষ্ট করতে যাবে, আমরা একসাথে থেকে বাংলা এবং বাঙালির স্বার্থে আমরা সবাই একসাথে, আমাদের মধ্যে যেন কোনো ভেদাভেদ না থাকে। যারাই বাংলাকে অপমান করতে আসবে, বাংলাকে প্রতিরোধ ভাগ করতে আসবে, মার আশীর্বাদ নিয়ে, সেই শক্তি নিয়ে আমরা যেন বাংলাকে অখণ্ড হাতে রক্ষা করতে পারি, বাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
Bureau report, channel ten. মা কালীর বন্দনার লক্ষ্যে বাংলা জুড়ে শুরু হয়েছে আলোর উৎসব। রাজ্যের দমকল।